Bangladesh দলের অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল কিছুদিন আগেই আকস্মিকভাবে বিসিবিতে গিয়েছে এবং সেখানে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে একটা বৈঠক করে এবং এই বৈঠকের যে একটা প্রতিবন্ধকতা বা একটা যে রুদ্ধ বৈঠক, যেখানে অন্য কেউ অংশগ্রহণ করতে পারেনি। আসলে এই বৈঠকটা কি আসিফ মাহমুদ তামিম ইকবালকে নিয়ে নিয়ে করেছে, নাকি তামিম ইকবাল আসিফ মাহমুদকে নিয়ে করেছে? এখন এই যে যে বৈঠকটা হয়েছে, বিসিবির অন্য সকল কর্মকর্তারা এই বিষয়ে অবগতি ছিল না এবং তারা জানতও না যে আজ এরকম একটা বৈঠক হতে পারে এবং তামিম ইকবাল বিসিবিতে আসতে পারে। এখন ভাববার বিষয় হচ্ছে যে এই দরজা রুদ্ধ যে বৈঠকটা হয়েছে, এই বৈঠকটার মূল কারণ কি? জাতীয় দলে কি আবার তামিম ইকবালকে ফেরানোর চেষ্টা করছে আসিফ মাহমুদ, নাকি তামিম ইকবাল স্বইচ্ছায় গিয়েছে এই আসিফ মাহমুদের কাছে যে বোর্ডের যত দুর্নীতি বা যে একটা একরুখি যে ভাব ছিল সেটা দূর করার জন্য? এখন এই যে বিষয়টা হয়েছে রুদ্র বৈঠক, এই যে যে দরজা রুদ্র বৈঠক, এই বৈঠকে বিসিবির সিইও আগে থেকে অবগতি ছিল না এবং তাকে বিভিন্ন মাধ্যম থেকে শোনা যাচ্ছে সে নাকি এ বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্যই যে জানে না।